স্পেশাল করে শুনুন, একশত ছয় নম্বর হাদিস। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনি খুব আশা নিয়ে, মনের খুব একটা আকাঙ্ক্ষা নিয়ে একজনের বাড়িতে গিয়েছেন, নতুন মেহমান। যাওয়ার পরে সেই ব্যক্তিটা আপনার দিকে তাকাচ্ছে না, আপনার সাথে কথা বলছে না, আপনার কোনো গ্রাহ্যই করছে না। আপনি কত কষ্ট করে কত কিলোমিটার রাস্তা সফর করে তার কাছে গিয়েছেন। তো বলুন, আপনি সেই সময় কি মনে খুব আনন্দ নিয়ে ফিরে আসবেন না কষ্ট নিয়ে থাকবেন? তো মনে করুন আপনি আমার বাড়িতে গিয়েছেন বারুইপুরে। বারুইপুর জায়গাটা তো বিখ্যাত, তাই না? কিসের জন্য বলুন তো? হ্যাঁ, নিমদিঘির মোড়ে অনেক পেয়ারা বিক্রি হয়, জিজ্ঞাসা করে দেখবেন সব বারুইপুর থেকে আনে। তো হ্যাঁ, ব্যবসায়ীরা আসে। তো এই বিষয়ে একটা হাদিস আপনাদের শোনাই যে আমাদের সঙ্গে কিন্তু একজন কথা বলবে না, আমাদের সাথে আলাপ করবে না, আমাদের দিকে তাকাবেন না। বিশ্বনবী আমার বললেন, শোনো, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তি এমন আসবে হাসরের মাঠে যাদের সাথে রব্বুল আলামিন কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদের গুনাহ ক্ষমা হবে না, ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য কঠিন শাস্তি হবে। কি হবে? কঠিন শাস্তি হবে। বিশ্বনবী বললেন, তিন ব্যক্তির সাথে রব্বুল আলামিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের গুনাহ ক্ষমা করবে না, তাদের জন্য থাকবে ওই হাসরের মাঠে কঠিন কঠিনতম শাস্তি। কি থাকবে? তাহলে ওই তিন ব্যক্তি কারা? কোন তিন ব্যক্তি যাদের সাথে আল্লাহ কথা বলবে না, যাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না, যাদের গুনাহ ক্ষমা হবে না? বিশ্বনবী বললেন, শোনো, যত নামাজ পড়ুক না কেন, রোজা রাখুক না কেন, দান সদকা যাকাত দিক না কেন, তিনটা গুণ এমন আছে, ওই তিনটা গুণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে, ওই ব্যক্তিটা হাসরের মাঠে আসবে, কিন্তু আল্লাহ তার সাথে কথা বলবে না, তার দিকে তাকাবে না, তার গুনাহ ক্ষমা করবে না, তাকে সোজা জাহান্নামায় পাঠাবে। এক নাম্বার বিশ্বনবী আমার বললেন, আল মান্নান আল্লাযী লা ইউতি মান্না আল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্না। নবী আমার বললেন, শোনো, অনেক মানুষ দেখবে এমন আছে, অনেক ব্যক্তিকে অনেক কিছু দেয়, আবার পরেক্ষণে খোঁটা দেয়, এমন আছে না নাই? ছোট ভাইয়ের মেয়ের বিয়েতে কিছু টাকা দিয়েছিল, হঠাৎ করে চার মাস পরে ঝগড়ার সময় বড় যা ছোট যার বলছে, তোর মেয়ের বিয়ের সময় উদ্ধার করেছিলাম মনে নাই নাকি? এমন কিছু বলে কি বলে না? নবী আমার বললেন, শোনো, আল্লাযী লা ইউতি শাইয়ান ইল্লা মান্না, যারা দান করে আবার পরে খোঁটা দেয়, তাদের সাথে আমার আল্লাহ কথা বলবে না, তাদের দিকে তাকাবে না, তাদের গুনাহ ক্ষমা করবে না। তাহলে এক নাম্বার কাদের কথা বললেন নবীজি? যারা দান করে আবার খোঁটা দেয়। দুই নাম্বার ওয়াল মুনাফিক সিলাতাহু বিল হালফিল ফাজির, যারা মিথ্যা কসম দিয়ে ব্যবসা করে। এক নাম্বার মনে রাখবেন যারা দিয়ে খোঁটা দেয়, দুই নাম্বার যারা মিথ্যা কসম দিয়ে ব্যবসা করে। একটা জামা কিনেছে ঈদের সময়, মার্কেটিং যখন যাওয়া হলো, জামা দোকানে ঢুকলাম, প্যান্ট দোকানে ঢুকলাম, জামাটা বলছে সাড়ে নশো টাকা দাম। আমি বললাম ভাই তুমি নশো টাকা নাও, সে বলছে হবে না। বললাম ভাই সাতশো টাকা নাও, সে বলছে আল্লাহর কসম করে বলছি আমার কেনা নেই। বলেন তো সে ব্যক্তি কিন্তু কিনেছে ছশো টাকায়, মিথ্যা কসম দিয়ে বলছে আমার কেনা নেই। বিশ্বনবী বললেন এমন যদি মিথ্যা কসম দাও তার পরিণতি হাসরের মাঠে বহু খারাপ। গরু হাটে কুরবানির সময় গরু কিনতে গেলেন, বলছেন ভাই এক লাখ কুড়ি দাম বলেছে, আপনি বলছেন এক লাখ নাও, সে বলছে ভাই কেনা নেই, কসম খোদার কেনা নেই, কিন্তু কিনেছে পঁচাত্তরে। বলেন তো মিথ্যা কসম খেয়েছে না খায় নাই? নবী আমার বলেন যদি কোনো ব্যক্তি ব্যবসার খাতিরে এমনি বলল দিতে পারবো না, কোনো গোনা নেই, আমি দিতে পারবো না, আমার হবে না, কোনো গোনা নেই, কিন্তু ওই খরিদ্দারকে বিশ্বাস ধরানোর জন্য আমার আল্লাহকে টেনে মিথ্যা কসম সাক্ষীর উপরে দাঁড় করাচ্ছে কি করায় না? আল্লাহ বলে বান্দা তুমি ব্যবসা করবা কিন্তু মিথ্যা আমার নামে কসম দেবে না। সত্যি যদি হয় সত্যি কসম দিলে অসুবিধা নাই, কিন্তু যদি তুমি মিথ্যা কসম দিয়ে কোনো ব্যবসা করো, গরু ব্যবসা হোক, আলু ব্যবসা হোক, চাল ব্যবসা হোক, যে কোনো ব্যবসা হোক না কেন, যদি মিথ্যা কসম দেওয়া যায়, মিথ্যা কসমের সাথে যদি ব্যবসা করা যায়, ওই ব্যক্তির সাথে আল্লাহ রব্বুল আলামিনের হাসরের মাঠে কথা বলবেন না। মনে আছে কি বললাম? এক নাম্বার বলুন তো খোঁটা দেওয়া, দুই নাম্বার মিথ্যা, তিন নাম্বার যুবক ভালো করে শোনো, ও কলিজার টুকরো যুবক ভাইরা ভালো করে শোনো, তোমরা যে প্যান্ট পরো এই প্যান্টের ব্যাপারে কোরআন হাদিস কি জানিয়ে দিচ্ছে। বিশ্বনবী আমার বলেন যে ব্যক্তি ওয়াল মুবসিলু ইজারা, যে সমস্ত যুবকেরা, যে সমস্ত ইয়াং জেনারেশন, যে সমস্ত বাপেরা ও ভাইরা যারা টাকনোর নিচে লুঙ্গি অথবা প্যান্ট পায়জামা ঝুলিয়ে দেয়, তাদের সাথে রব্বুল আলামিন কিয়ামতের মাঠে কথা বলবেন না। কিয়ামতের মাঠে বিশ্বনবী আমার বলেন, মা আসফালা কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, যদি তোমাদের দুই পায়ের গোরগাঁটের নিচে লুঙ্গি অথবা পায়জামা ঝুলে যায়, তোমাদের ওই গোরগাঁটগুলো জাহান্নামায় যাবে। কোথায় যাবে? জাহান্নামায় যাবে। বলেন তো, আপনার পা যদি জাহান্নামায় যায়, শরীরটা কি জান্নাতে যাবে নাকি? শরীরটাও কোথায় যাবে? শরীরটা জাহান্নামে যাবে। সত্যিকার অর্থে ভেবে দেখো রে যুবক, প্যান্টটা অত বড় করার দরকার ছিল না, প্যান্টটা ছোট করলে ছোট করলেও হতো। ইহুদিরা জানে, নবীজির হাদিস রয়েছে, বিশ্বনবী বলেছেন, যদি কেউ গাঁটের নিচে টাকনু যেটা বলা হয় গোরগাঁট, ওই গাঁটটাকে যদি কোনো যুবক চেপে দেয়, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ সেই যুবকের সঙ্গে কথা বলবে না, তার দিকে তাকাবে না, তার গুনাহ ক্ষমা হবে না, তাকে সোজা বিনা হিসাবে জাহান্নামায় দেওয়া হবে। তাহলে ইনশাআল্লাহ যে সমস্ত ভাইরা হাদিসটা শুনলেন, তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবে না, তাদের দিকে তাকাবে না, গুনাহ ক্ষমা হবে না, তারা জাহান্নামী হবে। এক নাম্বার কারা? দুই নাম্বার কারা? কোন খাতিরে? ব্যবসার খাতিরে। এমনি যদি মিথ্যা কসম খায়, কোরআনুল মাজিদের সাত পারার প্রথম পৃষ্ঠায় আছে, দেখে নেবেন মিথ্যা কসম খাওয়া কত বড় গুনাহ। ওখানে কসমের ব্যাখ্যা আছে, কসম কয় প্রকার, কি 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 কাফারা, ওই সাত পারার প্রথম পৃষ্ঠা আছে। কোন একদিন কোরআনটা খুলে দেখে নেবেন। আর তিন নাম্বার টাকনুর উপরে রাখবে সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যুবক ভাইদেরকে বেশি বেশি করে আমি বলি, কারণ আমি যেখানে জলসা করতে যাই আমার যুবকদের বেশি পছন্দ হয়, কারণ এরা তো ইসলামের হালকে ঘুরিয়েছিল। জয় শ্রীরাম ধ্বনি দেয় কারা? বুড়োরা না জওয়ানরা? এই কারা? জওয়ানরা। তো নারায় তাকবীর কারা বলবে? যার চারটে দাঁত আটটা দাঁত পড়ে গেছে তারা? জওয়ানরা। তোমাকে সামনে আসতে হবে, তোমাকে শক্ত হতে হবে, শরীরের শক্তি বাড়াতে হবে, প্রস্তুত থাকতে হবে। তোমার সমাজ, তোমার পাড়া, তোমার দেশ, তোমার রাজ্য, তোমার ধর্ম, এদের উপরে যদি কোনো কালো চক্রান্ত কিছু হয়, সঙ্গে সঙ্গে তারা সেই কালো হাতকে ভেঙে গুড়িয়ে দাও, ঠিক না? ওই জন্য সব সময় যুবকের আগে থাকবে। তোমরা মসজিদ ভরিয়ে দাও, তোমরা পাঁচ ওয়াক্ত সবাই মসজিদে আসো। আমি যখন উত্তরপ্রদেশে পড়তাম, সেখানে দেখতাম বেধর্মীরা সব সময় গলায় গেরুয়া ড্রেস দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি তখন ভাবতাম, এরা বেধর্মী হয়ে যদি এদের ধর্ম এত সাপোর্ট করতে পারে, আমার মুসলমান যুবক, তুমি মোবাইলে ফ্রি ফায়ার খেলছো, কোনো অসুবিধা নেই, খেলো, তবে মাথায় টুপিটা দিয়ে তুমি খেলো। তুমি বসে গল্প করছো, আড্ডা মারছো, কোনো অসুবিধা নাই, মাথায় টুপিটা দিয়ে তুমি বসে আড্ডা মারো, দেখবে তোমার ওই টুপি দেওয়ার কারণে ইমান মজবুত হবে, আর তোমার দেখে একটা নয় একশো কাফের তারা পিছনে হেঁটে যাবে। যাবে কি যাবে না? নবীজি বলেছেন, একটা মুমিন যদি সতেজ ইমানদার হয়, একশো কাফের তার দেখে ভয় পায়। পায় কি পায় না? এটা প্রত্যেক মুসলমান জানে। ওজন্য যুবক, আল্লাহ তোমাকে এমনি যুবক করেনি, আল্লাহ তোমাকে খোঁড়া করতে পারতেন, বোবা করতে পারতেন, তোমাকে খাটো করতে পারতেন, কানা করতে পারতেন। আল্লাহ তোমার সতেজ বডি দিয়েছে যে তুমি ইসলামের জন্য কিছু করবে, করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে সমস্ত আমার মায়েরা বোনেরা যারা বেপর্দা স্কুলে যায়, টিউশনিতে যায়, প্রাইভেটে যায়, বাজারে মার্কেটে যায়, ওদেরকে বলবে মা আর না, এবার এসো পর্দায়। যে সমস্ত ভাইয়েরা ফ্রি ফায়ার খেলে, পুরো ফ্রি ফায়ারের টিম উঠে মসজিদে চলে আসো, এসে নামাজ পড়ো, আবার গিয়ে ফ্রি ফায়ার খেলো। দেখবে একদিন তোমার ঘৃণা লাগবে, ইস ফ্রি ফায়ার কেন খেলতাম। বুঝে আসেনি? যদি ফ্রি ফায়ার খেলাটা ভালো হতো তাহলে মসজিদের মেম্বার থেকে ইমাম সাহেব হুজুর ঘোষণা দিতেন ফ্রি ফায়ার খেলো, ঘোষণা দিতেন না? রিয়েলি ভাবে তোমাদের প্র্যাকটিসে আসতে হবে। তোমরা মোবাইলে প্র্যাকটিস করে লাভ নেই। মোবাইলে যত স্ক্রিনে চোখ দেবে তত তোমার স্বাস্থ্যের ক্ষতি হবে। কি হবে? স্বাস্থ্যের ক্ষতি হবে। কলিজার টুকরা ভাই, অনেক রাত হয়ে গিয়েছে, কোরআন হাদিসের আলোচনা শুনলে শেষ হবে না। তো আজকের যে টপিক নিয়ে আলোচনা করলাম, যে মিথ্যা কথা ছেড়ে দাও, ব্যবসায় কম মালে কম দেয়া ছেড়ে দাও, গীবত করা ছেড়ে দাও, এই সমস্ত জিনিস যেগুলো আপনারা শুনলেন ছেড়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত যুবকরা নবীর এই হাদিসটাকে শুনেছ যে গাঁটের নিচে লুঙ্গি যদি রাখি আমার আল্লাহ এবং আমার রসুল নারাজ, তাহলে আমিও রাখবো না। সোজা কথা। বিজ্ঞান রিসার্চ করেছে যে পুরুষদের আসল যে বৈবাহিক ক্ষমতা তার মেন অংশ লুকিয়ে থাকে পায়ের গোরগাটের নিচে। যদি কোনো পুরুষ তার পায়ের ওই টাখনুটা ঢেকে রাখে মোটা প্যান্ট দিয়ে, মোটা পায়জামা দিয়ে, লুঙ্গি দিয়ে, সেই জায়গাটা হিট গরম হয়ে যাওয়ার কারণে তাড়াতাড়ি তার দৈহিক ক্ষমতা শেষ হয়ে যায়। তাই তারা রিসার্চ করে দেখেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তথ্য কেন দিয়েছেন যে পুরুষের যদি দৈহিক ক্ষমতা বাড়াতে চায়, তার শারীরিক ক্ষমতা বাড়াতে চায়, সে যেন তার ওই টাখনুটা খুলে রাখে সব সময়। তারা এটা প্রমাণ পেয়েছে, তারা এখন তারা বুঝেছে, তারা এখন টাকনুর নিচে তারা পরে না, তারা এখন উপরে পরে বেড়ায়। যারা দেখবেন ভালো ভালো মানুষ দেখবেন তারা গাঁটের নিচে প্যান্ট পরে না, এরা অনেক সময় চোখে পড়ে কি পড়ে না, তারা জ্ঞানী মানুষ, তারা বোঝে। কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে তো আমার নবীজি বলে গিয়েছেন, তাই না? যাই হোক, ইনশাআল্লাহ আপনারা প্রত্যেক সময়, প্রত্যেক ক্ষণে, প্রত্যেক যুবক ভাই, অনেক হয়েছে ইসলামের বাইরে চলা, এবার এসো ইসলামে। ইমামদের সাথে, আলেমদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সঙ্গে ওঠা বসা করো, আব্বা মায়ের সঙ্গে নেক আচরণ করো, দেখা হলে সালাম দাও, দেখা হলেই সালাম দাও, দেখা হলেই সালাম দাও, ছোট হোক বড় হোক। দেখবে ইনশাআল্লাহ এক বছরে তোমার এ পাড়া আলাদা একটা রওনাকে চকচকে ঝিকঝাক করবে। করবে কি করবে না? আমি কালকে যেখানে জলসা করেছিলাম এক ঘন্টা শুধু সালাম নিয়ে কথা বলেছিলাম, সালাম নিয়ে।
তো তারপরে যখন চলে আসছি সকালবেলা, যাই হোক, তখন দেখলাম যে বাচ্চাগুলো দেখে সালাম দিচ্ছে। আমি ভাবলাম হ্যাঁ, আজকে যে পাড়ার ছেলেটা প্যান্ট পরে খেলা করে, অনেক সময় প্যান্ট না পরেও গুলি খেলা করে, করে কি করে না? দেখবেন একটু ঘা দিয়ে রাগিয়ে দেখবেন চারটে পাঁচটা পট পট করে দোয়া বলবে আপনার সামনে, বলবে না? এই দোয়া বলবে না? ওই দোয়াগুলো শিখলো কোত্থেকে বলেন? ও দোয়াগুলো ও ও কি বইতে পড়েছে বলেন? ও বইতে পড়েছে, মোবাইলে শুনেছে? না, ও ফায়ার সার্ভিসের কাছ থেকে শিখেছে। মানে ঘরে দুটো ফায়ার সার্ভিস আছে, মা হচ্ছে ফায়ার সার্ভিস আর বাপ হচ্ছে আগুন। আগুন লেগে গেলে ইয়ে পানি মারা দূরের কথা, পেট্রোল মেরে দেয়। অমনি দুজনের মধ্যে মোটামুটি ফায়ার সার্ভিস শুরু হয়ে যায়। ইয়ে পাশ থেকে ডবল ফায়ার সার্ভিস হয়ে কান দিয়ে শুনছে, বাইরে গিয়ে সেগুলো ঝাড়ছে, ঝাড়ে কি ঝাড়ে না? ওই জন্য পরিবেশ আগে পরিবার ঠিক করা লাগবে, তারপরে সমাজ পাড়াগুলো পরিবর্তন হবে। আজকের অনেক জায়গায় জলসায় যাই, দেখি সবার মাথা সাদা। হয়তো আপনারা জানেন না, যখন জলসা আসবো ইনশাল্লাহ মাথায় টুপি দিয়ে আসবো ইনশাল্লাহ, সবাই মাথায় টুপি দিয়ে আসবো, কারণ নবীর মজমায় বসে আছি, মাথায় টুপি দিয়ে বসবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মা ফাতেমার ঘটনা শুনবে? কি সর্বনাশ, তোমাদের এখানে রাত হয় না? মেয়েরা বলছে মা ফাতেমার ঘটনা শুনবে। আচ্ছা যাই হোক, মা ফাতেমার ঘটনা শুনবে বলেছে মায়েরা। অনেক রাত তো অনেক জায়গায় কেটেছে, গায়ে হলুদের দিন সারা রাত জাগে না? এই আব্বা, গায়ে হলুদে সারা রাত জাগে না? এমনি জাগা, মাঝখানে কত নাস্তা পানীয় হয়, হয় কি হয় না? তবে এখানে হয়তো করে না ওসব, অন্য জায়গায় খুব মজার হয়। যাই হোক, মায়েরা মায়েরা ভালো করে একটা আমল তোমাদের বলে দিই শোনো, যেহেতু মা ফাতেমার ঘটনা শুনবে বলেছো, আল্লাহ চাইলে মা ফাতেমার সুন্দর সুন্দর ঘটনা আল্লাহ চাইলে পরে শোনাবো। এটা আগে বললে আমাকে, আমি যখন আমার দাওয়াত করতে যাই আমি তখন বলেছিলাম, দেখুন আমি অন্য কোনো বক্তার মতো আলোচনা ঢালাই আলোচনা করি না, আমাকে হয় আপনারা আলোচনা সিলেক্টেড করে বেঁধে দেন, হুজুর এই বিষয়ের ওপরে কথা বলেন, আমি সেই বিষয়ে আলোচনা রেডি করে আসবো। আর যদি বলেন হুজুর আপনি যা ইচ্ছা করেন, তো আমি কোরআন থেকে আলোচনা বেঁধে আসবো, যেমন আজকের করলাম। এ কি হাদিস কোরআনের বাইরে আলোচনা করলাম কিছু? বলেন ভাইরা, করিনি। আমি দেখে দেখে বলি, সোজা কথা, অতটা জ্ঞান আমার নেই, উদ্দেশ্য আপনাদের শোনা, শুনবো আমল করবো। হুজুর দেখে বলুক, পড়ে বলুক, মুখস্থ বলুক, আর যাই করে বলুক, যাই হোক। তো আম্মাজান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হচ্ছেন জান্নাতের মেয়েদের সর্দার, জান্নাতে মেয়েদের সর্দার। আমরা যত ছেলেরা জান্নাতে যাব না, আমাদের সবাইকে লিড দেবেন দুইজন ছেলে। এগুলো শিখে রাখো, দামি জিনিস। দুইজন ছেলে, নাম কি বলতে পারবে? হাত তোলো, হাত তুলবে, বলবে না। দুইজন ছেলে আমাদেরকে জান্নাতে লিড দেবে, কে বলতে পারবেন?
মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ ভাইকে আরো উত্তম জাযা খায়ের দান করুক, বলি আমিন। যাই হোক, এরকম যুবক থাকা দরকার। হাসান হোসেন লিড দেবে ছেলেদের, আর তার মা লিড দেবে মেয়েদের। সুবহানাল্লাহ। গজল আছে না, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, একটা গজল আছে না? তো যাই হোক, গজল বলতে এখন আসিনি আমি। তো ওই মা ফাতেমা যিনি আছেন উনি জান্নাতির রমণী বলা হয়, উনি লিড দেবেন। তো উনি সংসারে এত ব্যস্ত থাকতেন, এত কাজ করতেন, এত ব্যস্ত থাকতেন, ওনার শরীরটা খুব কষ্ট হতো। এত কষ্ট হওয়ার কারণে এক সময় তিনি আলীকে বলছেন, হযরত আলীকে, যে আব্বাজির কাছে অর্থাৎ নবীজির কাছে যান না, যুদ্ধের খাতিরে অনেক গোলাম বাঁদি পাওয়া যায়, একটা কাজের মেয়ে আনুন না বাড়িতে, একটু কাজকাম করি আমরা, ওরা এসে একটু কাজকাম করবে, আমার একটু হেল্প হবে। হাসান হোসাইন ছোট ছেলে তো, খুব দুষ্টামি করে, দৌড়াঝাঁপ করে, মার কষ্ট হয়। তো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাড়িতে গিয়েছেন, নবীজির বাড়িতে গিয়ে দেখছেন, একদম হাদিস থেকে ঘটনাটা বলছি, ভালো করে শুনবেন। গিয়ে দেখছেন যে নবীজি বাড়িতে নেই, আম্মাজান খাদিজা আছেন। বলছে আম্মাজি আব্বাজি কোথায়? বলে আব্বুজি বাড়িতে নেই। বলছে কি মা? বলছে আমার খুব কষ্ট হয় সংসারে, তো একটা গোলাম বা একটা বাঁদি যদি হতো আমার একটু হাতে কাজ করে দিত। তখন বলছে আব্বুজি তো নেই, পরে কথা বলছি। বলে আম্মাজান ফাতিমা বাড়ি চলে এসেছেন। নবীজি আসার পরে আম্মাজান খাদিজা সব ব্যাপারটা বললেন। বলার পরে আম্মাজান খাদিজার কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা মা ফাতেমার বাড়িতে আসলেন। এসে বলছে মা কি হয়েছে? বলছে আব্বুজি আমার সংসারে কষ্ট হয়, গরিব পরিবার, আপনার জামাই আলী সবসময় তো বাড়ি থাকে না, উনি বিভিন্ন জায়গায় বার হন, তো একটা কাজের মেয়ে বা ছেলে হলে আমার একটু হেল্প করতো আমার বাড়িতে। তখন বিশ্বনবী বলছে ফাতেমা, এর থেকে আমি তোমার উত্তম একটা আমল বলে দেবো না, যে আমলটা করলে তোমার শরীরে কোনো আর কষ্ট হবে না, তুমি সারাদিন ঘরে কাজ করবে, তোমার শরীরে কোনো কষ্ট হবে না, তুমি একদম নর্মালি থাকবে। আমলটা কি বলে দেবো? নবীজি মেয়ে মা ফাতিমা তখন বলছে হ্যাঁ আব্বাজি আপনি আমলটা বলে দেন। তখন নবীজি বললেন ফাতিমা তুমি এই আমলটা করবে, রাত্রে যখন তুমি ঘুমাতে যাবে উজু করে নিয়ে বিছানায় শুয়ে বা বসে তুমি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। এই তসবিটাকে আমরা অনেকে তসবিহ ফাতিমি বলি, তাই না? ফাতিমি বলি কিনা ভাই? তো এই তসবিহ ফাতিমিটা কোথা থেকে আসলো ব্যাপারটা বুঝতে পেরেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের প্রিয়তমা কন্যা মা ফাতিমাকে শিখিয়েছেন। আম্মাজান ফাতিমা প্রত্যেক রাত্রে শোয়ার সময় ওই তসবিটা পড়েন, আর ঘুমিয়ে যান। সকালে উঠে দেখে একদম শরীর ফ্রেশ, কোনো কষ্ট হয় না, সারাদিন কোনো কষ্ট নেই। আমি প্রত্যেক মাইকের আওয়াজ পাওয়া আমার মা বোনদের বলবো, আপনাদের যাদের সংসারে কাজ অনেক কষ্ট হয়, রাত্রেবেলা শুয়ে শুয়ে তসবিটা পড়তে পড়তে ঘুমিয়ে যান। এখনো পর্যন্ত আমার অনেক ওস্তাদ তারা দেখি রাত্রেবেলা তসবি হাতে নিয়ে ঘুমায়। তো জিজ্ঞাসা করলাম, বলে বাবা কেন ঘুমাই জানো? যদি রাত্রেবেলা মালাকুল মউত আজরাইল আমার কাছে আসে, যদি আমার জানটা কবজ করে, তো ওর চোখটা আমার হাতের দিকে যখন পড়বে, ও বলবে আহারে বান্দাটা তসবিহ পড়তে পড়তে ঘুমিয়েছে, এর জানটা বেশি কষ্ট করে নিস নে। ওই জন্য তুমি ঘুমের সময় হাতে কানে হেডফোন নয়, তসবি নিয়ে ঘুমাও। হয়তো তোমার এই ঘুমটা হয়তো শেষ ঘুম হচ্ছে, তুমি হয়তো আর উঠতে পারবে না। যখন তুমি ঘুমাবে তখন তুমি আল্লাহর কাছে তওবা করে ঘুমাও যে রব আমাকে ক্ষমা করে ঘুম পাড়াও, কারণ হয়তো ঘুমাচ্ছি, হয়তো সকালে ডাকবে আর সাড়া হবে না, হয়তো মসজিদের মাইকে এগারোটার সময় হাঁকা হবে, বিশেষ ঘোষণা, ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক সময় নবীজির একটা হাদিস আপনাদের শোনাই। আহ, নবীজি মসজিদে বসে আছেন, সাহাবাদের নিয়ে মজমা করছেন। হঠাৎ করে নবীজি বলছে, সাহাবায়ে কেরাম, তোমরা একটা জান্নাতি ব্যক্তিকে দেখবে? জান্নাতি ব্যক্তি দেখবে? সাহাবায়ে কেরামরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা অবশ্যই দেখব, কে জান্নাতি? নবীজি বলছে, ওই দেখো হেঁটে আসছে, ওই ওই হেঁটে আসছে। সব সাহাবায়ে কেরাম তার দিকে তাকিয়ে আছে। তারপরের দিন সেম নবীজি বলছে, জান্নাতি ব্যক্তি দেখবে? বলছে ওই দেখো হেঁটে আসছে, দেখে একই লোক। তারপরের দিন বলছে, দেখবে জান্নাতি ব্যক্তি? ওই দেখো হেঁটে আসছে, একই লোক। সাহাবায়ে কেরামদের দিমাগ নড়ে গিয়েছে, হায় নবীজি কেন বললেন জান্নাতি ব্যক্তি একে? একটা সাহাবী তার মন আর মানে না, তিনি বলছে আমি যে কোনো কায়দায় ওই সাহাবীর আমলকে দেখব, কি এমন আমল করে, কি এমন ইবাদত তার আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বারবার জান্নাতি বলেছেন। সেই সাহাবীর কাছে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলছে, ভাই আপনার বাড়িতে আমি তিন দিন মেহমান হিসেবে থাকবো, আমাকে থাকতে দেবেন? সাহাবীটা বলছেন, হ্যাঁ অবশ্যই থাকেন। তো সে ব্যক্তি সাহাবীটা ওই সাহাবীর বাড়িতে তিন দিন আছে মেহমান হিসাবে, কিন্তু মেহমানিত্ব তার তো চিন্তা ভাবনা নেই। সে প্রতি রাত সারা রাত ঘুমায় না, বালিশে মাথা দিয়ে আর চোখে সারা রাত সেই ব্যক্তির দিকে তাকিয়ে আছে। দেখি রাত্রেবেলা উঠে কি এমন আমল করে, আল্লাহর নবী গরিব খেটে খাওয়া মানুষটাকে জান্নাতি বলছে, যার খেজুর পাতার ছাউনি, যার খেজুর ডাল দিয়ে যার ঘরের বেড়া, যার ঘরের দেওয়াল, মাটিতে যার বালি, মাথায় বালিশদের বালিশ নেই, কি গরিব সাহাবী শুয়ে আছে খেজুর পাতার চেটায়, পিঠে খেজুরের দাগ পড়ে যাচ্ছে। আহারে, নবীজি বলছে যে সে জান্নাতি, সারা রাত ধরে তাকিয়ে আছে, দেখে সে ব্যক্তি সারা রাত ঘুমাচ্ছে। সকালে মুয়াজ্জিন বেলাল আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, সে ব্যক্তি উঠে মসজিদে যায়। এমন করে তিন রাত পর পর সেই সাহাবীটা ওই ব্যক্তিকে ফলো করেছেন, কিন্তু তিন রাতে কিছুই দেখতে পায়নি। শেষে গিয়ে হাত ধরে বলছে, ভাই তুমি কি এমন আমল করো না বলো ভাই, আমি সত্যিকারে তোমার বাড়িতে এসেছিলাম, আমার দয়ার রসুল তোমাকে জান্নাতি বলেছে কেন? নবী জান্নাতি বলেছে মানে আর ফারিস্তারাও তোমাকে জাহান্নামী করতে পারবে না, আল্লাহও জাহান্নামী করতে পারবে না। আমার রসুলের কান্নায় সেদিন উম্মতেরা তারা পুলসিরাত পার হবে, জাহান্নামের আগুন পিছনে যাবে, সেই রসুল তোমাকে জান্নাতি বলছে, তুমি কি আমল করেছো? সে বলছে, ভাই গরিব মানুষ, খেটে খাই, তোমরা তো দেখো, তবে রাত্রেবেলা যখন আমি ঘুমাই, আমি নবীজির মুখ থেকে একটা হাদিস শুনেছিলাম। আমার নবীজি বলেছেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকে সব থেকে বেশি ভালোবাসে যে মানুষকে ক্ষমা করে দেয়, যে মানুষকে ক্ষমা করে দেয়। আমার আল্লাহ বলে, ও বান্দা, ক্ষমা করা গুণটা আমি আল্লাহ আমার আছে, আমার যে বান্দা ক্ষমা করে ওই ক্ষমা করা গুণ আর আমার ক্ষমা করা গুণ দুটো গুণ এক হয়ে যায়, আমার বান্দার আর আমার দুটো গুণ এক হয়ে যায় বলে আমি আমার বান্দার সব থেকে বেশি ভালোবাসি। আমার যে বান্দা ক্ষমা করে তাকে আমি সব থেকে বেশি ভালোবাসি। ভাই গো, আমি যখন রাত্রেবেলা ঘুমাতে যাই তখন আমি আমার অন্তরে জমে থাকা সকল মানুষের অভিযোগ আর কষ্টগুলো অন্তরকে বলি, অন্তর সবাইকে ক্ষমা করে দিয়েছি। আমি বায়ানের শুরুতে একবার বলেছিলাম, মনে আছে ভাই, যে অনেকে আছে ক্ষমা করতে চায় না, হাসরের মাঠে তার বুঝে নেব। তো সেই হাদিসটা কথায় কথায় চলে আসলো। বলছে, ভাই তুমি কেন কেন ক্ষমা করে দাও? বলছে, দেখো আমি যদি সবাইকে ক্ষমা করে দিই আর আমার আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয় তাহলে আমি তো জান্নাতি হয়ে যাব। সেজন্য আমি যখন প্রত্যেক রাতে ঘুমাতে যাই তখন আমি সবাইকে ক্ষমা করে আমি ঘুমাই, তাই নবীজি আমাকে জান্নাতি বলেছেন। আহ, কি মানুষ ছিলেন। ওই জন্য কলিজার টুকরো আমার বাপেরা ভাইয়েরা, যখন রাত্রে ঘুমাতে যাবে বলবে, এই মন, হয়তো সকালের সূর্য আর দেখার সুযোগ হবে না, হয়তো পৃথিবীর শেষ তারিখ ছিল এটা তোমার, তো সবাইকে ক্ষমা করে ঘুমিয়ে যাবো ইনশাআল্লাহ। যে আল্লাহ এই আশায় যে রব গো, আমি তো বড় আসামি, আমি যে আপনাদের সম্মুখে বক্তব্য দিচ্ছি আপনারা ভাবছেন অনেক বড় বক্তা, কিচ্ছু না, হয়তো আমার কোনো গুনায় আমার নামটা এখনো জাহান্নামের খাতায়, তাই না? এ বক্তব্য কোনো লাভ নেই, এ জলসা করে কোনো লাভ নেই। কিসের বক্তব্য যদি হাসরের মাঠে আমাকে জাহান্নামে যেতে হয়? তো সব থেকে বড় জিনিস, মানুষের ক্ষমা করব আল্লাহর ক্ষমার জন্য, আল্লাহর ক্ষমার জন্য। যুবকেরা সব সময় সবাইকে ক্ষমা করো। পায়ে ধরে যদি বলো, তোমাদের পায়ে ধরে আমি বলবো, তোমাদের ভাই হিসাবে, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। নবীর একটা সাহাবীর নামে আর একটা সাহাবী নালিশ করেছে, ও নবী, ওই আপনার সাহাবীটা সর্বশেষে মসজিদে ঢোকে আর আপনি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে মসজিদে বার হয়ে যায়, মসজিদে সময় দেয় না। নবীজির কাছে একদিন নালিশ হলো, দুদিন হলো, তিন দিন হলো। নবীজি তিন দিনের মাথায় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ শেষে সেই সাহাবীর বাড়িতে গিয়েছে, গিয়ে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। ভিতর থেকে কান্নার আওয়াজ।
সালামের উত্তর আসে না, কান্নার আওয়াজ। নবী ফের বলছে আসসালামু আলাইকুম, কেউ আছো? কান্নার আওয়াজ ভেসে আসছে। নবীজি বলছে কেউ আছো? কান্নার আওয়াজ ভেসে আসছে। সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে অভিযোগ দায়ের করেছে সাহাবায়ে কেরাম, আমি শুনেছি, আমার কানে এসছে, কিছু করার নেই আমার, কারণ আপনি আজকের দুনিয়ার বাদশা, রসুলদের বাদশা, আসমান জমিনের নবী রসুল হয়ে আপনি আমার দরজার সামনে এসে আমাকে সালাম দিচ্ছেন, আমাকে ডাকছেন, আমি হতভাগা আপনার সামনে যেতে পারছি না, আমার গায়ে একটাও কাপড় নেই, আমি এত গরিব, আমার পরনে কোনো কাপড় নেই, আমি তাই মসজিদে যাই সবার শেষে, আসি সবার আগে, আমি গর্তের ভিতরে বসে আছি, আমার একটা চাদর আমার বিবিকে দিয়েছি, বিবি নামাজ পড়ছে, আমি গর্তে আছি, আমাকে সে নামাজ পড়ে চাদর দেয়, আমি সেই চাদর পরে আপনার মসজিদে গিয়ে নামাজ পড়ে আসি। শোনো ভাইরা, এরকম গরিব তো তোমরা নয়। তাহলে সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজা ফেটে যাচ্ছে, আজকের আপনি আমার দরজার সামনে, আমি আপনার কাছে যেতে পারছি না, আমার গায়ে কাপড় নেই, এত গরিব। সাহাবীদের এক বেলা খাওয়া হতো কি হতো না, কোন সাহাবী ভালো করে খেতে পেতেন না। আম্মাজান আয়েশা নিজে বলছেন, মা শাবি আল মুহাম্মাদিন মিন খুবজিশ শাইর ইয়াউমাইনি মুতাতাবিআইন হাত্তা কুবিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়ার নবী আমার দুবেলা, রাত্রেবেলা খেয়েছে, দুপুরবেলা পেট ভরে, রাত্রেবেলা পেট ভরে, দুবেলা আমার নবী জীবনে পেট ভরে তেষট্টি বছরে তার খাওয়া হয়নি। তিনি একবেলা যদি পেট ভরে খেতেন, আর একবেলা তিনি ক্ষুধায় থাকতেন। এই ক্ষুধায় থাকতে থাকতে তিনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। এখনো তিনি কবরে জীবিত আছেন। হাসরের মাঠে তিনি উঠবেন, উঠে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার চিন্তা করি না, ইয়া উম্মতি উম্মতি, আমার সে উম্মতগুলো কোথায় যারা আমাকে ভালোবাসতো, যারা আমার কথা শুনতো, তারা কোথায়? আল্লাহ বলবে, উম নবী রে, তোর উম্মতদেরকে নিয়ে তোমার উম্মতদের একটু সাইডে করো। ওই হাউসে কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, কোরআনের তাফসীর করার সময় নেই। ওই হাউজে কাউসার আমার নবীজি সাহাবা সাহাবাদেরকে আমাদেরকে পান করাবে, হাউজে কাউসারের গ্লাস পান করাবে। সেই কাতার লাইনে থাকবে, ফারিস্তারা অনেক যুবককে ঘাড় ধাক্কা দিয়ে লাইন বার করে দেবে। নবীজি বলবে, কেন বার করছো? ও তো আমার উম্মত। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত হলেও ও নামাজ পড়তো না, মুখে দাড়ি রাখেনি, ও বেদিনের মতো চুল কেটেছে, ও বেহায়াদের মতো চলেছে, আপনার উম্মত হিসাবে কিছুই করেনি। নবীর সেদিন লজ্জায় মাথা নিচু হয়ে যাবে। ফারিস্তারা সেই সময় নবীর সামনে থেকে তাদেরকে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কলিজার টুকরা যুবক, একটা কথা বলি, তোমার জন্য কেউ না কাঁদে, নবীজি কাঁদে। হাসরের মাঠে তিনি তোমাকে ডাকবে, তিনি তোমাকে ডেকে জান্নাতে দেবে। নবী যখন এরকম কথা বলছেন, সাহাবী পাগল হয়ে নবীজিকে জিজ্ঞাসা করছে, হে রাসূল, আইনা তুলবুকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আপনাকে কোথায় খুঁজবো? লক্ষ লক্ষ মানুষ কোথায় খুঁজবো? নবীজি বলছেন, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি ইনদাল মিজান। ও সাহাবী, আমাকে তুমি খুঁজবে মিজান, যে পাল্লা যেখানে আমার উম্মতের নেকি মাপা হয়, যেখানে গোটা বিশ্বের উম্মতের নেকিগুলো হয়, সেখানে আমাকে খুঁজবে। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফাইন লাম আলকাকা ইনদাল মিজান, ওখানে যদি না পাই, নবীজি বলছেন উতলুবুনি ইনদাল হাউস, ওই হাউসে কাউসারে আমাকে খুঁজবে। সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফাইন লাম আলকাকা ইনদাল হাউস, যদি ওখানে না পাই, নবীজি বলছেন ফাতলুবুনি ইনদাস সিরাত, আমাকে পুলসিরাতের কাছে খুঁজবে, আমার উম্মত পার হতে পারবে না, আমি সুপারিশ করব আল্লাহর কাছে, আমার উম্মত পার হয়ে যাবে। কলিজার টুকরা যুবক, তোদের পায়ে ধরে বলি তোমাদের, নামাজ বাদ দিও না। আস-সালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মোবাইলটা রাখো, গাড়ির চাবিটা লক করে দাও, গেটটা লাগিয়ে দাও, টুপিটা তুলে নাও, মেসোয়াকটা হাতে নাও, মাথা নিচু করে গুটি গুটি কদমে তুমি রবের ঘরে আসো। কেন রবের ঘরে আসবে তুমি? তোমার হাত আল্লাহ বানিয়েছে কাজ করার জন্য, মুখ বানিয়েছে খাওয়ার জন্য, চোখ বানিয়েছে দেখার জন্য, কান বানিয়েছে শোনার জন্য, পা বানিয়েছে হাঁটার জন্য, কপালটা বানিয়েছে সাজদা করার জন্য, ঠিক না? ওই জন্য আমার সোনার চাঁদ ভাইরা রে, কেউ নামাজ ছাড়িস নে, কেউ নামাজ ছাড়বে না তোমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমরা যে আজকের কোরআনের বাগান সাজিয়েছো, এর জন্য অনেক কৃতজ্ঞ তোমাদের, এর পরিণাম দিতে পারবো না আমরা। আল্লাহ তাআলা আমার প্রত্যেক যুবক ভাইকে মরণ পর্যন্ত ইসলামের এই হালকে শক্ত করে ধরে রাখার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।